সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের গল্পে। আজকের একটি সত্য ঘটনার সাক্ষী হতে চলেছেন আপনারা। শ্মশান ঘাটের অভিশাপ শিরোনামে একটি ভাই আমাদেরকে এই গল্পটি পাঠিয়েছেন। গল্পটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। রাত গভীর, পূর্ণিমার আলোতে নদীর ধারে শ্মশানঘাট রহস্যময় মনে হচ্ছে। চারদিকে শূন্য নীরবতা। গ্রামের কেউই সেই ঘাটে রাতের সময় পা রাখে না। লোকমুখে শোনা যায়, সেই ঘাটে এক অভিশপ্ত আত্মা ঘোরাফেরা করে। অনেক বছর আগে এক দরিদ্র ব্রাহ্মণ সেই শ্মশানে তার স্ত্রী ও ছেলে মেয়েকে হারিয়েছিলেন। দুর্ভাগ্যের শিকার হয়ে তিনি অভিশাপ দিয়ে বলেছিলেন, যে এই শ্মশানে আসবে তার শান্তি কেড়ে নেওয়া হবে। তারপর থেকেই রাতের বেলা কেউ গেলে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের এক সাহসী যুবক রাজু এই গল্পের সত্যতা পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। এক রাতে তার হাতের মধ্যে প্রদীপ আর গলায় তাবিজ নিয়ে সে শ্মশানে পা রাখে। প্রথম দিকে কিছুই হয় না, কিন্তু হঠাৎ করেই বাতাস ভারী হয়ে ওঠে। প্রদীপের আলো দপদপ করে নিভে যেতে চায়। একসময় রাজু দেখে তার সামনে ধোঁয়াটে আকৃতির একটি সাদা ছায়া ভেসে উঠেছে। ছায়াটি কাঁদতে কাঁদতে বলে, আমার অভিশাপ মুক্ত করো, আমাকে শান্তি দাও। রাজু সাহস ধরে জিজ্ঞাসা করে, তোমার মুক্তির জন্য কি করতে হবে? ছায়াটি জানায়, তাকে প্রেতত্ব থেকে মুক্ত করতে হবে, শ্মশানের এক নির্দিষ্ট স্থানে পুজো দিতে হবে। রাজু সব কিছু শুনে মন্ত্রপুত জল ছিটিয়ে সেই কাজ সম্পন্ন করে। পরদিন সকালে সবাই অবাক হয়ে দেখে রাজু শ্মশান থেকে অক্ষত অবস্থায় ফিরে এসেছে। তার কথা মতো গ্রামের।